এক রূপসী সুন্দরী নারী, মক্কার বাসিন্দা, স্বামী আছে, সংসার আছে, আছে সব কিছু, সৌন্দর্য, পার্থিব জ্যোতি সর্বদা খেলা করে তার দেহে। কিন্তু তার মধ্যে দিনদারি ছিল না, ছিল না তাকওয়া ও পরহেজগারি। নিজের রূপ সৌন্দর্য আরও বাড়িয়ে তোলার জন্য সে নিয়মিত রূপ চর্চা করত। দৈনন্দিন কোনো কোনো কাজ তার বাদ যায়, কিন্তু যে কাজটি কোনোদিন তার বাদ যায় না তা হল রূপচর্চা। এ রূপ চর্চার জন্য সে ঘন্টার পর ঘন্টার সময় ব্যয় করে। একদিন সে আয়নার সামনে দাঁড়িয়ে রূপ চর্চা করছিল আর নিজের সৌন্দর্যে নিজেই বিমোহিত হচ্ছিল। পাশে বসা ছিল তার স্বামী, পুলক অনুভব করছিল রূপের রানীকে দেখে। এক পর্যায়ে মেয়েটি তার স্বামীকে বলল, আমার এই সুন্দর চেহারা দেখে সবাই আসক্ত হবে, সবাই আমাকে পেতে চাইবে। স্ত্রীর এমন কথা শুনে স্বামী বললেন, ঠিক বলেছ। স্ত্রী বলল, বলো তো মক্কার কে কে আসক্ত হতে পারে আমাকে দেখে? স্বামী বলল, সবাই, কিন্তু অবাইদ এবনে অমারও তোমাকে দেখে আসক্ত হবে না, কারণ সে সব সময় কাবার আগিনায় ইবাদতে মশগুল থাকে। স্ত্রী এবার বলল, আচ্ছা, আমি যদি তাকে আমার নিজের দিকে আকৃষ্ট করতে আমার চেহারা তার সামনে মেলে ধরি, তবে কি তুমি অনুমতি দিবে? স্ত্রীর কথা শুনে স্বামী বলল, হ্যাঁ, পারলে করো। মেয়েটি তখন মাসালা জানার জন্য মসজিদে হারামের এক কোণে অবাইদ ইবনে অমারের সাথে দেখা করল এবং এক সুযোগে হঠাৎ তার সামনে নিজের চেহার মেকআপ খুলে ফেলল। মনে হল ঘন মেঘের আড়াল থেকে এক সুন্দর রূপসী পরী বেরিয়ে এল। হয়রত অবাইদ ইবনে অমার রহমতুল্লাহি আলাহি সঙ্গে সঙ্গে তার দৃষ্টি নিচু করলেন আর বললেন, হে আল্লাহর বান্দি, আল্লাহকে ভয় করো, চেহারা আবৃত করো। তখন মেয়েটি বলল, আমি আপনার সৌন্দর্যে মুগ্ধ, আমি আপনার প্রেমে পড়েছি। অবাইদ ইবনে অমার বললেন, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে কয়েকটি প্রশ্ন করব, যদি ঠিক ঠিক উত্তর দিতে পারো তবে আমি তোমার বিষয়টি ভেবে দেখব। মেয়েটি বলল, বলুন। তিনি বললেন, আমার প্রথম প্রশ্ন হল, যদি তোমার রুহ কবজ করার জন্য আজরাইল এসে উপস্থিত হয়, তবে কি এ অবস্থায় তুমি চাইতে যে আমি তোমার প্রেমে ডাকে সাড়া দেই? মেয়েটি বলল, না। আমার দ্বিতীয় প্রশ্ন হল, যদি তোমাকে মুনকার নাকির ফেরেস্তার দেওয়ার প্রশ্নে উত্তর দেওয়ার জন্য বসানো হয়, তবে কি এ অবস্থায় তুমি চাইতে যে আমি তোমার ভালোবাসার আহ্বানে সাড়া দেই? মেয়েটি বলল, অসম্ভব। আমার তৃতীয় প্রশ্ন হল, হাসরের ময়দানে যখন মানুষের আমলনামা দেওয়া হবে তখন অন্যান্য মানুষের মতো তোমার ও জানা থাকবে না যে তুমি কোন হাতে আমলনামা পাবে, ডান হাতে নাকি বাম হাতে। এ কঠিন অবস্থায় কি তুমি আমার ভালোবাসার পয়গম শোনাতে পারবে? মেয়েটি বলল, না।
আমার চতুর্থ প্রশ্ন হল, যখন পাপ পুণ্য ওজন করা হবে আর তোমার জানা থাকবে না যে তোমার নেকির পাল্লা ভারী হবে না হালকা হবে, তখন কি তুমি রূপের জাদু দিয়ে আমাকে কাবু করে আসতে পারবে? তখন মেয়েটি বলল, না, কল্পনাই করা যায় না। আমার পঞ্চম প্রশ্ন হল, কিয়ামতের মাঠে তুমি যদি আল্লাহ পাকের সামনে গোটা জেন্দিগির হিসাবের দয়ঠায়মান হও, অথচ তোমার জানা নাই যে আল্লাহ পাক তোমার জন্য কি ফয়সালা করে রেখেছে, তবে কি এমন অবস্থায় তুমি তোমার প্রেমের প্রস্তাবটি আমার সামনে পেশ করতে পারবে? মেয়েটি বলল, তা কি করে হয়? এবার হযরত ওবাইদ রহমতুল্লাহে আলাহি বললেন, তাহলে হে আল্লাহ বান্দি, আল্লাহকে ভয় করো, আল্লাহ পাক তোমাকে রুহের নিয়ামত সহ যে সকল নিয়ামত দিয়েছে সেগুলোর শুকরিয়া আদায় করো, অকৃতজ্ঞ হও না। মেয়েটি জি আচ্ছা বলে স্বামীর কাছে ফিরে এলো। স্বামী তাকে দেখে বললেন, তাকে আসক্ত করতে পেরেছ? মেয়েটি বলল, সেখানে গিয়ে আমার চোখ খুলে গেছে, আমি বুঝতে পেরেছি যে আমি আমার জীবন যেভাবে পরিচালনা করছি সেভাবে পরিচালনা করলে আখিরাতে আমার জন্য কঠিন পরিস্থিতি অপেক্ষা করছে, সুতরাং আমি আগের মতো ইবাদতহীন হয়ে থাকতে পারি না। অতীতের পাপ কর্মজন্য তওবা করে যে কোনো মূল্যে অবশ্যই আমাকে আখিরাতে কঠিন শাস্তি থেকে মুক্তি পেতে হবে। এরপর থেকে সত্যি সত্যি মেয়েটির জীবন পরিবর্তন হয়ে গেল। ইবাদত বন্দিগি শুরু করে দিলেন। তাকে এখন দেখা যায় কখনো নামাজে, কখনো কুরআন তেলাওয়াতে, আবার কখনো আল্লাহ নামে জিকিরের মাধ্যমে, কখনো বা সিয়াম সাধনায় কেটে যাচ্ছে দিনের পর দিন। সে তার স্বামী কথা মতো আল্লাহ ইবাদত করে, কেননা সে শুনেছে যে একদা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মহিলা সাহাবীকে বলেছেন, ওহে মাহিলা, স্বামী হল তোমার জান্নাত কিংবা জাহান্নাম। অর্থাৎ স্বামীর মন খুশি করে যেমন তুমি জান্নাত লাভ করতে পারো, তেমনি তাকে তুমি না খুশি করে জাহান্নামের ভাগীও হতে পারো। প্রিয় মা ও বোনেরা, এই ঘটনা শুনে কি আপনারাও নিজেকে পূর্ণরূপে আল্লাহ ইবাদত করতে পারেন না? হ্যাঁ, আমার বিশ্বাস আপনারা পারবেন। আল্লাহ আপনাদের তৌফিক দিক, আমিন।